আসসালামু আলাইকুম। কথা বলবো তো প্রতিবারে জীবন নিয়ে কথা বলি। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উপরে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ব্যর্থতা, সফলতা, জয়, পরাজয় একই সুতোয় গাঁথা। সুতরাং জীবনে এগুলো থাকবেই। জীবনের প্রতিটি স্তরে কখনো আনন্দ, বেদনা, হাসি খুশি, রাগ অভিমান, রাগ বিরাগ, কৃতজ্ঞতা অকৃতজ্ঞতা, ঘাত প্রতিঘাত, বিবেক আবেগের বিচার বিশ্লেষণ, সততা সৎ, মিথ্যা সততা, ভণ্ডামি বা প্রতারণা, আস্থা বিশ্বাসের এই ভাঙাগড়ার জীবনে আমাদের এগুলো ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং বিচার বিবেক বিশ্লেষণ করে আমাদের এই জীবনের এই স্তরগুলো পেরিয়ে যেতে হবে শেষ গন্তব্যের দিকে। ভালো থাকি, ভালো থাকুন। এজন্য এগুলো আপনার আমার সকলের জন্যই প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।